আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই থাম্বনেল দেখে ভিডিও দিতে আছেন প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আমার ফোনে সবসময় নেট থাকে না বা অনেক সময় বাইরে থাকলে আমার এডিট করা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমি কি সরাসরি আমার অ্যান্ড্রয়েড ফোন, হাতের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কি ছবি এডিট করতে পারবো কিনা, এই সেই বিষয়টা নিয়ে কিন্তু আমি চলে আসছি। আপনারা অবশ্যই স্টেপ বাই স্টেপ আমার সাথে থাকবেন, তাহলে শিখতে পারবেন, জানতে পারবেন এবং সেভাবে অ্যাপ্লাই করবেন। আমি এই ভিডিও যদি আপনি দেখে থাকেন চ্যানেল থেকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যদি দেখেন পেজ থেকে পেজটি ফলো করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। আর কথা অবশ্যই আর পেশাল না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে, সাথে থাকবেন, একবার টেনে টেনে দেখবেন না, স্টেপ বাই স্টেপ দেখলে আপনি শিখতে পারবেন, বুঝতে পারবেন এবং অ্যাপ্লাই করবেন ওভাবে নিজে নিজেই। চলুন তাহলে let's go. কেমনে সম্ভব এই অসাধারণ ফিচার? আপনারা যাদের অ্যান্ড্রয়েড ফোন এখনো আপডেট দেন নাই, আপডেট দিয়ে নেবেন। আর আর নতুন লেটেস্ট ফোন হলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আপডেট দিলে আপনার এই ফিচারটি চলে আসতে পারে। আপনারা স্টেপ বাই স্টেপ সাথে থাকবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন দেখেন ছবি কীভাবে দুর্দান্তভাবে মুছে যাচ্ছে। এবং আরেকটা ফিচার কে একেবারে দুর্দান্তভাবে লক্ষ লক্ষ টাকা ক্যামেরার মতো ছবি ব্লার করে দিবে, ছবি ব্যাকগ্রাউন্ড ব্লার করে দিবে। সেটা কীভাবে অবশ্যই আপনারা সাথে থাকবেন। সেই পর্যন্ত সর্বপ্রথম চলে আসলাম গ্যালারিতে। আমাদের গ্যালারিতে আসা আসলাম, এই যে একটা ছবি সিলেক্ট করলাম, সিলেক্ট করে নেওয়ার পর এই যে এমন ইন্টারফেস দেখাচ্ছে, এখান থেকে যে কাজটা করবো, আমি এই ডান পাশের ছবি ওই ব্যক্তিকে আমি বাদ দিতে চাই বা রিমুভ করতে চাই। এর জন্য যে কাজটা করতে হবে, আমাদের এই যে দেখেন এই আইকনটা প্রেস করতে হবে। আইকনটা প্রেস করার পরে এমন ইন্টারফেস আসছে, এখান থেকে দেখেন নিচে লেখা আছে এআই। আপনারা ফোনটি আপডেট দিবেন, আপডেট দেওয়ার পরে আর লেটেস্ট ফোন হতে হবে, আগের ফোন হবে না, এখন নতুন ভার্সনের ফোন হলে যদি আপডেট দিয়ে নিলে এরকম এআই ফিচারটি আসবে। এই এআই ফিচারটা আমরা অন করে নিব। এআই ফিচার যখন আমরা অন করবো, অন করার সাথে সাথে এই যে এইটাই চাপ দেবো। চাপ দেওয়ার পরে এই দেখেন পিপল, এই পিপল লেখা আছে, এটা সিলেক্ট করবো। এটা সিলেক্ট করা মানে একজন ব্যক্তিকে আমি বাদ দিতে চাই। এটা সিলেক্ট করার পরে আমি যে ব্যক্তির উপর মার্ক করবো, যে ছবির উপর মার্ক করবো, যে ব্যক্তি যে ছবির উপর মার্ক করবো, ওই ব্যক্তিটা কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, ওই ব্যক্তিটা ভ্যানিশ হয়ে যাবে। এই যে ভ্যানিশ।